দেবতারা এলো মানব হয়ে কলিতে, ব্রহ্মা এসে হলেন হরিদাস। ওই যে বিনাপুরের জঙ্গলে 3 লক্ষ হরিনাম করে অন্তিমে মহাপ্রভুর চরণ লাভ করল। ব্রহ্মা এসে হলেন হরিদাস, হনুমান, মুরলীগুপ্ত, নারদ, শ্রীবাস। শিবার শিব নাই, সোনার কৈলাস পরিত্যাগ করে শিব এসে হইল কলিতে কি? অদ্বৈত গোসাই। দুর্গা দেবী আর দুর্গা দেবী নাই, মহামায়া কালী, দুর্গা দেবী দশভুজা। দুর্গা দেবী কলিতে এসে হইল কি? কি হলো? সীতা ঠাকুরানী। কি বাবা? আছে? আছে? ও, এখানে হয়? রাম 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 রাম। 18টা পুরাণ, 18টা, কয়টা? 18টা পুরাণের শিব পুরাণের পঞ্চম স্কন্ধ, পেজ নাম্বার 1113, লিখে নেন, আমার মুখের কথা নয়। শিব পুরাণে শিব পার্বতীকে প্রশ্ন করেছে, পার্বতী, ও পার্বতী, তুমি নাকি সন্তানের রক্তে তুষ্টি হও? তদুত্তরে পার্বতী বললেন, যে মাকে নিয়ে পাগল হয়েছেন, মায়ের পূজা ছাড়া বাঁচেন না। শোনেন, সেই মা বলল কি, মায়ের মুখের কথা যদি না মানেন তাহলে আপনার নরক আপনার জন্য খুলে আছে দ্বার। মম দ্বারে, মম মন্দিরে কেউ যদি বলিদান করে, কেউ যদি রক্তপাত করে, যে অর্থ যোগাবে, যে আয়োজন করবে, যে রন্ধন করবে, যে বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবে, যে দেখবে, উভয়ের সমদণ্ডের দণ্ডিত। পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন তাকে নরকে পতিত হতে হবে। রৌরব নরক, পৃথিবীর এমন কেউ নাই তাকে উদ্ধার করতে পারে। নিতাই গৌর হরি বল। দেবেন পাঠা বলি আরো দেবেন? বলতে পারেন তাহলে এটা কোথায় পাইলেন? এটা শোনেন, কিছু অসাধু ব্যক্তি আছে যাদের জিহ্বার লালসা এখনো যায় নাই,
না,
যারা বাজারে কিনে খাইতে পারে না।
আচ্ছা দে।
শোনেন মা, সৎ পথে থেকে, ধর্ম পথে থেকে যদি প্রাণ যায়, প্রাণ দিতে প্রস্তুত আছি আমি সুবল কিশোর। বুঝলেন? গীতায় ভগবান অর্জুনকে বলল, অর্জুন, স্বধর্মের জন্য যারা যুদ্ধ করে প্রাণ ত্যাগ করবে তারাও আমার চরণ লাভ করবে। এটা গীতার কথা না বাবা? তো আপনি স্বধর্ম রক্ষার জন্য যদি আপনাকে সমাজচ্যুত হতে হয়, হবেন, তবু অধর্ম দেখবেন না, অধর্ম করাবেন না। কি বাবা? না, এক এক ভাবে বললে হবে না। এই জন্য হ্যাঁ বাবা, কথাটা খুব মূল্যবান। এক একজন এক এক ভাবে কয়, হ্যাঁ, সাধু মুখে। এই জন্য বললেন গুরুদেব যদি, শোনেন কথাটা ভালো করে শোনেন, আজকে কোটি টাকা দিয়ে পাবেন না। গুরুদেবের মুখের বাক্য শাস্ত্র বলেছে, গুরুদেবের মুখের বাক্য যদি শাস্ত্র সঙ্গত না হয়, যদি শাস্ত্রের সাথে মিল না থাকে, তাহলে ওটা যদি মহাবাণীও হয়, ওটা কর্ণে শ্রবণ করবেন না। আমার চেয়ে অনেক বড় কীর্তনিয়া আসতে পারে, ওই কথাটা যদি শাস্ত্রের সাথে মিল না থাকে, ওটার কোনো দাম নাই। যে জমি দলিল নাই, ভোগ দখল করে খাচ্ছেন, কি বাবা, জমির মালিক এসে দাঁড়ালে আপনাকে দিতে হবে, কারণ আইন সবার চোখেই সমান, আইন কাউকে ছাড় দেয় না। বুঝলেন? জন্ম দিতে পারেন, আপনি প্রাণ নেন, আমি বলছি প্রতিদিন বলি করেন, প্রতিদিন খান, দুঃখ নাই, একটা জীবন দিতে পারবেন?